আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, জিম্মি মুক্তির পরেই গাজা ঘিরে ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। আরও জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, নেতৃত্ব সৌদি সহ ছয় আরব দেশ। এরপর থাকছে গাজায় যাচ্ছে তুরস্কের সেনারা, হঠাৎ কি হলো? এবং সর্বশেষ থাকছে রাশিয়ায় ভয়াবহ মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
জিম্মি মুক্তির পরই গাজা ঘিরে ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। নিঃশব্দে যখন বিশ্ব একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, মুক্ত জিম্মিদের খবর ছড়িয়ে পড়ছিল আলো আসার মতো, ঠিক সেই সময়ই খসে পড়ল ইসরায়েলের ভয়ঙ্কর মুখোশ। তেলআবিবে আঁকা এক ভয়াবহ পরিকল্পনার নীল নকশা যেন গোপনে রচিত হচ্ছিল গাজার চারপাশে, আর তাই এক পলকে ভেঙে যাচ্ছে সেই শান্তির মরীচিকা। কারণ জিম্মি মুক্তির সেই আনন্দ ঘন মুহূর্ত ঘিরেই উন্মোচিত হল ইসরায়েলের ছলনার পর্দা। প্রশ্ন যাচ্ছে, কে বা কারা এই অপারেশন নেপথ্যে কি সেই গোপন ছক যা জিম্মি মুক্তির ছায়ায় থেকে যাচ্ছে অদেখা। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরোধী চুক্তির অংশ হিসেবে হামাসের হাতে থাকা ইসরায়েল জিম্মি ও ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেয়া হবে। বন্দীদের মুক্তি মেলায় হাসির আভা ফুটলেও তেলআবিব সেই স্বস্তিকে টুকরো টুকরো করে ঘুরে ফেলতে প্রস্তুত, কারণ গাজার নিচে নতুন এক যুদ্ধচিত্র আছে ইসরায়েল, আর সেটা হলো সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংসের কড়া সিদ্ধান্ত নিচ্ছে তেলআবিব। বারোই অক্টোবর ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমোদন ও নেতৃত্ব পাওয়া যাবে। মুক্তি অভিযানের পরেই এই পরবর্তী পদক্ষেপ কার্যকর করা হবে বলে সরকার সূত্রে জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী গিলাদ কার্য বলেছেন, জিম্মিদের প্রথম ধাপে মুক্তি দেওয়ার কাজ শেষ হলে হামাসের সুড়ঙ্গ ধ্বংস করাই হবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি জানিয়েছেন, এই অভিযান পরিচালনার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিরক্ষামন্ত্রীর ভাষ্য অনুযায়ী মার্কিন সমর্থনে যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ে হামাসকে নিরস্ত্রীকরণ ও সুড়ঙ্গসমূহ ধ্বংস করা হবে। ইসরায়েল অনেক আগে থেকেই অভিযোগ করে আসছিল যে গাজার ভূগর্ভে নিঃশব্দে চোখের আড়ালে এক ভয়ঙ্কর বাস্তবতা গড়ে তুলেছে হামাস। ইসরায়েলি গোয়েন্দা নজরদারি সীমা এড়িয়ে এই জটিল সুড়ঙ্গ জালের ভেতরেই হামাস গড়ে তুলেছে তাদের ছায়া সাম্রাজ্য। সামরিক সরঞ্জাম স্থানান্তর, যোদ্ধাদের গোপন চলাচল কিংবা আকস্মিক আক্রমণের জন্য সীমান্ত পেরিয়ে ইসরায়েলি মাটিতে প্রবেশ সবই ঘটছে মাটির অনেক নিচে, চোখের আড়ালে। ইসরায়েল বলছে, এই সুড়ঙ্গ পথেই তাদের নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি হয়ে উঠছে প্রতিনিয়ত, আর তাই সেগুলো ধ্বংস করতে চায় তারা।
এদিকে আল আরাবিয়া তথ্য বলছে, প্রথম ধাপে তেরোই অক্টোবরের মধ্যে মুক্তি পেতে যাচ্ছে জীবিত ও মৃত মিলিয়ে আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মি। বিনিময়ে ইসরায়েল ছাড়ছে আড়াইশো ফিলিস্তিনি কারাবন্দী, যাদের মধ্যে রয়েছেন ভয়াবহ হামলার অভিযোগে অভিযুক্ত কয়েকজনও। তবে এখানেই শেষ নয়, ফিরে আসবে আরও প্রায় সতেরোশো গাজাবন্দী। আর এরপরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যদি গাজার সুড়ঙ্গ কাঠামো ধ্বংসের পরিকল্পনা বাস্তবায়ন করে, তাহলে সেখানে শুরু হবে ব্যাপক সামরিক কার্যক্রম ও পুনরুদ্ধার কর্ম। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এটি কেবল সামরিক জটিলতাই বাড়াবে না, বরং অঞ্চলটির ভূকৌশলগত মানচিত্র ও দীর্ঘমেয়াদী পুনর্বাসন প্রক্রিয়াকেই স্থায়ীভাবে বদলে দিতে পারে।
ইরানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের নেতৃত্ব সৌদিসহ ছয় আরব দেশ। যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েলের নানা অন্যায়ের বিরুদ্ধে একাই লড়ছে ইরান, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের তেমন কাউকেই পাশে পায়নি তেহরান। উল্টো মুসলিম দেশ হয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে আরব বিশ্বের বিভিন্ন দেশ। আড়ালে আবডালে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে ইরানকে কোণঠাসা করতে নানা নীলনকশা সাজিয়েছে তারা। এবার সেই মুখোশধারী আরব দেশগুলোর আসল চেহারা মধ্যপ্রাচ্যবাসীর সামনে ফাঁস হয়ে গেছে। ফাঁস হওয়া একটি মার্কিন সামরিক নথিতে দেখা গেছে, ফিলিস্তিনের গাজায় যখন যুক্তরাষ্ট্রের উস্কানিতে দখলদার ইসরায়েল ধ্বংসলীলা চালাচ্ছে, ঠিক সেই সময় ইরানের বিরুদ্ধে একটি গোপন আরব ইসরায়েলি জোট গড়ে উঠেছে। মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন বলছে, এই গোপন জোটের নাম রিজিওনাল সিকিউরিটি কনস্ট্রাক্ট। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এই জোট গঠিত হয়। এই জোটে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে যোগ দিয়েছে ছয়টি আরব দেশ: কাতার, বাহরাইন, মিশর, জর্ডান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এর উদ্দেশ্য ছিল ইরানের ড্রোন ও মিসাইলের কথিত হুমকি মোকাবেলা করা। প্রতিষ্ঠার পর থেকে এই জোট গোপনে ইরানের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে গেছে। এই জোটের মাধ্যমে ছয়টি আরব রাষ্ট্রকে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন মোকাবেলা করার জন্য একটি অভিন্ন আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কে যুক্ত করা হয়। The Washington post বলছে, ফাঁস হওয়া মার্কিন নথিপত্রগুলো ঘেঁটে দেখা গেছে, ইরানকে দমানোই ছিল এই জোটের মূল লক্ষ্য। নথিতে ইরান এবং এর আঞ্চলিক মিত্রদের শয়তানি অক্ষশক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই জোটের দেশগুলো গোপনে বহু বছর ধরে বাহরাইন, মিশর, জর্ডান, কাতার ও এমনকি যুক্তরাষ্ট্রে একাধিক সামরিক প্রশিক্ষণ, মিটিং ও পরিকল্পনা সভা করেছে। তাদের লক্ষ্য ছিল ইরানের বিরুদ্ধে প্রস্তুতি নেওয়া এবং গাজায় হামাস ও অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর সুড়ঙ্গ ধ্বংস করা। নথিতে আরও বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের একটি নিরাপত্তা সম্মেলনে ইসরায়েল এবং আরব দেশগুলো এই পরিকল্পনায় স্বাক্ষর করে এবং সামরিক মহড়া সমন্বয় করতে সম্মত হয়। দুই হাজার চব্বিশ সালের মধ্যে অনেক আরব দেশের রাডার সিস্টেম মার্কিন সেনাবাহিনীর সঙ্গে সংযুক্ত হয়ে যায়। এর মাধ্যমে আরব দেশগুলো একে অন্যের গোপন তথ্যগুলো দেখতে পারে। গাজায় যাচ্ছে তুরস্কের সেনারা, হঠাৎ কি হল? আমরা প্রস্তুত, এই বার্তায় কেঁপে উঠল মধ্যপ্রাচ্য। কি করতে যাচ্ছে তুরস্কের সেনারা? গাজা উপত্যকার নিয়ন্ত্রণ ছাড়ছে ইসরায়েলের আগ্রাসী সামরিক বাহিনী। এবার কি তাহলে তুরস্কের নেতৃত্বে গাজায় গড়ে উঠবে আন্তর্জাতিক শান্তি বাহিনী, নাকি এটা আবার নতুন কোনো ষড়যন্ত্র যুক্তরাষ্ট্রের? কারণ গাজায় নিরাপত্তা ও মানবিক সহায়তা সহজ করতে উপত্যকাটিতে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। কিন্তু হঠাৎ করেই কেন এমন সিদ্ধান্ত? ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে দশ অক্টোবর থেকে যুদ্ধবিরতিতে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু টানা দুই বছর ধরে গাজায় ইসরায়েলের নির্মম আগ্রাসনে মাথা গোজাবার সম্বলটুকুও নেই ফিলিস্তিনিদের। এমন বাস্তবতায় উপত্যকাটিতে নিরাপত্তা বাস্তবায়ন এবং মানবিক সহায়তা জোরদার করতে
একটি যৌথ টাস্কফোর্স গঠন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক বাহিনী সেন্ট্রাল কমান্ড সিএমসিসি নামে একটি টাস্কফোর্স গঠন করবে, যাতে থাকবে যুক্তরাষ্ট্রের দুইশো জন সেনা। এছাড়াও মিশর, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের সামরিক বাহিনীর সদস্যরাও এই টাস্কফোর্সের অংশ হবে বলে জানা গেছে। আর সংঘর্ষ এড়াতে ইসরায়েলি সামরিক বাহিনীর সাথেও সমন্বয় করবে যৌথ এই ফোর্স। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। গাজায় সেনা মোতায়েন প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেন, গাজায় শান্তি চুক্তি পর্যবেক্ষণের জন্য মার্কিন সেনাদের দায়িত্ব দেওয়া হবে। তারা থলভাগে অন্যান্য আন্তর্জাতিক বাহিনীর সাথে কাজ করবে। কিন্তু গাজায় শান্তি ফিরিয়ে আনতে কি এবার নেতৃত্ব দেবে তুরস্ক? প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের নেতৃত্বাধীন তুরস্ক জানিয়েছে, গাজা টাস্কফোর্সের অংশ হিসেবে তুরস্কের সশস্ত্র বাহিনী যে কোনো মিশন গ্রহণ করতে প্রস্তুত। এই প্রসঙ্গে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেকি আর্কতুক বলেছেন, তুর্কি সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং ন্যায্য অবস্থান সকলের কাছেই প্রশংসিত। যে কোনো মিশনের জন্য প্রস্তুত আমাদের বাহিনী। সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু আজান্সি। তবে গাজা উপত্যকার ঠিক কবে থেকে মোতায়েন হবে এই যৌথ সামরিক বাহিনী, সে প্রসঙ্গে হোয়াইট হাউসের পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি। ধারণা করা হচ্ছে, তেরো অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েল সফরের পরপরই সেনা মোতায়েনের ঘোষণা আসতে পারে।
রাশিয়ায় ভয়াবহ মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে ইউক্রেন। রুশ ক্ষেপণাস্ত্র আর পুতিন সেনাদের ভয়ে কাঁপছে জেলেনস্কি সেনারা। এই অবস্থা থেকে রেহাই পেতে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার কথা ভাবছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এ লক্ষ্যে রুশ সামরিক লক্ষ্যবস্তুতে ভয়াবহ তমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করার ঘোষণা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। ক্রেমলিন সম্প্রতি যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অস্ত্র সরবরাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করার পর এ মন্তব্য করলেন তিনি। টমাহক ক্ষেপণাস্ত্র হামলার সম্ভাবনায় চরম উদ্বেগ প্রকাশ করেছে ক্রেমলিন। পরিস্থিতি এখন নাটকীয় পর্যায়ে পৌঁছেছে এবং উত্তেজনা ছড়িয়ে পড়ার শঙ্কা জানিয়ে হামলার দাঁতভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ। একের পর এক রাশিয়ার হামলায় বিপর্যস্ত ইউক্রেন। এমন পরিস্থিতিতে নিজেদের সুরক্ষায় রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে দূরপাল্লার টমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করার হুমকি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সম্প্রতি আমেরিকার সম্ভাব্য অস্ত্র সরবরাহ নিয়ে ক্রেমলিনের উদ্বেগের পর এই পরিকল্পনা সামনে আনলেন তিনি। স্থানীয় সময় রোববার ফক্স নিউজে প্রচারিত সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, ওয়াশিংটনের দিয়ে অস্ত্রের ব্যবহার।